যেখানেই দেখা দেয় মানবতার বিপর্যয়, সেখানেই পৌঁছে যায় আস-সুন্নাহ ফাউন্ডেশন। মানুষের বাহবা পাওয়ার লোভে অন্যরা যেখানে মানবতার ফেরিওয়ালা সেজে ঘুরে বেড়ায়, সেখানেই অনেকটা নীরবেই মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। ঢাকঢোল না পিটিয়েও যে মানবতার মহৎ উদ্দেশ্যে কাজ করা যায়, তার অনন্য উদাহরণ সৃষ্টি করেছে উক্ত প্রতিষ্ঠানটি। নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চলে সৃষ্ট ভয়াবহ বন্যা কবল থেকে বানভাসী মানুষকে রক্ষা করতে জান প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে শায়েখ আহমদুল্লাহর প্রতিষ্ঠিত এই মানবিক সংগঠনটি। ইতোমধ্যে বন্যায় আটকে পড়া হাজার হাজার পরিবারের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মীরা। খেজুর, চিরা, মুড়ি, চিনি, লবণ ও অন্যান্য বিভিন্ন সামগ্রী প্রতিনিয়ত বিলিয়ে যাচ্ছে তারা। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাহসী স্বেচ্ছাসেবকদের যৌথ প্রচেষ্টায় মৃত্যুর মুখ থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে হাজার হাজার বন্যার্ত মানুষকে। তাছাড়া যারা অর্থদানের মাধ্যমে বন্যায় সর্বহারা হয়ে পড়া মানুষের সাহায্য করতে চাচ্ছেন, তাদের একটা বড় অংশও আস-সুন্নাহ ফাউন্ডেশনে ভরসা রাখছে। এমনকি বহু সনাতনী সংগঠন তাদের পূজার বাজেটের টাকাও দান করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের তহবিলে। এতে বোঝা যায় যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি দেশের মানুষের বিশ্বাস ও আস্থা ঠিক কতটুকু গভীর। আজ দেশের এই ক্রান্তি লগ্নে শায়েখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্মুখ যোদ্ধার মতো লড়ে যাচ্ছে উম্মার স্বার্থে, সুন্নার সাথে। এই স্লোগানকে আদর্শ মেনে দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠা করা হয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশন। শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন দেশের আরেক জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের আস-সুন্নাহ ট্রাস্টের অনুকরণে। অনেকেই আস-সুন্নাহ ট্রাস্ট ও আস-সুন্নাহ ফাউন্ডেশনকে একই প্রতিষ্ঠান মনে করলেও মূলত দুটো প্রতিষ্ঠানই আলাদা ও স্বতন্ত্র। প্রতিষ্ঠার পর থেকেই মানব কল্যাণের পথে হাঁটতে শুরু করে আস-সুন্নাহ ফাউন্ডেশন। দু হাজার বিশ সালে করোনা মহামারীর সময় বিভিন্ন সেবামূলক কার্যক্রমের মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়ায় এই দাতব্য সংস্থাটি। দু হাজার বাইশ সালে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলের ভয়াবহ বন্যার সময়ও আস-সুন্নাহ ফাউন্ডেশন নীরবে বানভাসী মানুষদের সেবায় নিয়োজিত ছিল। সিলেটের সেই বন্যায় বিভিন্ন মানবতার ফেরিওয়ালারা গোটা দেশবাসীর সকল বাহবা কুড়িয়ে নিলেও আস-সুন্নাহ ফাউন্ডেশন ছিল আনসিন হিরো। তাছাড়া দু হাজার তেইশ সালে তুরস্কে সংগঠিত হওয়া ভয়াবহ ভূমিকম্পের পর সেখানে শীতবস্ত্র পাঠিয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশন। কোটা সংস্কার আন্দোলনের সময় যেসব ছাত্র ও নিরীহ মানুষরা আহত হয়ে হাসপাতালের বেডে পড়েছিল, তাদেরকেও সাধ্যমতো সহযোগিতা করার আশ্বাস দিয়েছিলেন শায়খ আহমদুল্লাহ ও তার ফাউন্ডেশনের কর্মীরা। আর্তমানবতার সেবার পাশাপাশি বিভিন্ন সমাজ সংস্কার ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে আস-সুন্নাহ ফাউন্ডেশন। সংস্থাটি এ পর্যন্ত উপযুক্ত প্রশিক্ষণ প্রদান করে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। সেই সাথে দেশের দারিদ্র্য বিমোচনেও তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। দেশের মানুষের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। মাদ্রাসা প্রতিষ্ঠার পাশাপাশি প্রযুক্তি ব্যবহার করেও সংগঠনটি দ্বীনের প্রচার করে যাচ্ছেন। তাছাড়া জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির বিষয়টি মাথায় রেখে গোটা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি চালু করেন তারা। তাই দিন শেষে শায়খ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনকে শুধুমাত্র ইসলামিক দাতব্য সংস্থা হিসেবে দেখার সুযোগ নেই। দেশের সকল ধর্ম, মতাদর্শ ও শ্রেণী পেশার মানুষের কাছেই আস-সুন্নাহ ফাউন্ডেশন আজ এক অনন্য আস্থার নাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।